I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't Wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.
এখন যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছি এই সেই পাসওয়ার্ডটার ভিতরে এই মিনিমাম আট সংখ্যার উপরে দেওয়া আছে এবং কিছু লেটার আছে এবং কিছু সংখ্যা আছে এবং সংখ্যার মাঝখানে আমি একটি হাইফেন বসাই দিছি। আপনি চাইলে অ্যাট the rate অথবা হ্যাশ বসাতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে অবশ্যই এই হাইফেনটি অথবা অন্যান্য কিছু ব্যবহার করতে পারবেন। তা আমি এই এ এবং জেডের মাঝখানে যে দাগটি আছে এরকম একটি দাগ এখানে বসাই দিয়েছি, আপনিও সেম এরকম করে বসাই দিবেন এবং ডানে ক্লিক করে দেবেন। আমি ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। এখন কিন্তু আমার এখানে আইডি নাম্বারটা আছে। এখন আমি ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমাদের এখানে কিন্তু শো করতেছে একটা রিং আইডি, যেটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন ফ্রিতে এবং Deposit করেও ইনকাম করতে পারবেন, অথবা অথবা টিভি দেখলেও কিন্তু ইনকাম হবে। তবে টিভি দেখেন, লাইভ ভিডিও দেখেন, যাই দেখেন, এখান থেকে এটা একটা ইনকাম সোর্সের বলা হয়। তবে এখান থেকে যদি আপনি Deposit করেন তাহলে ইনকামটা একটু বেশি হবে, আর যদি ফ্রি করতে চান তাহলে কিন্তু ইনকামটা একটু কম হবে। অতএব আপনার এইটাতে যদি ইনকাম করতে হয় বেশিরভাগে তাহলে Deposit করতে হবে, আর যদি free income করতে চান তাহলে Deposit না করলে free income করতে পারবেন কিন্তু কম। তবে এখানে আরেকটি সিস্টেম আছে, সেটি হচ্ছে কেনা বেচার সিস্টেম। আপনি যদি এখান থেকে শপিং করতে চান শপিং করতে পারবেন, আর যদি লাইভ করতে চান তাহলে লাইভ করেও ইনকাম করতে পারবেন। এখান থেকে মোটামুটি আপনি ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মতো সরাসরি কাউকে কোথাও থেকে কারোর কাছে কলও করতে পারবেন এবং চ্যাট করতে পারবেন। এটা মোটামুটি রিং আইডি যাকে বলে ইনকাম সোর্স শুধু নয়, এখান থেকে ইমো, হোয়াটসঅ্যাপের মতো এটা ব্যবহার করা যায়। ইমো, হোয়াটসঅ্যাপ সোশ্যাল নেটওয়ার্কে আমি আইডিটা মোবাইল ভার্সনে নিয়ে আসলাম, কম্পিউটারটা কম্পিউটার মোবাইল ভার্সনে এনে তারপরে আমি দেখাচ্ছি। এখানে যেই ফোর ফোর লাইন অপশনটি আছে এখানে বাম সাইডে কর্নারের উপরে, এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু কিছু ফ্রি ইনকামের সিস্টেম আছে। এটা হচ্ছে এই কমিউনিটি জব হচ্ছে ইনভেস্ট করে ইনকাম করার সাইট, আর এই জবস দেখতেছেন এটা হচ্ছে ফ্রি সাইট এবং এখানেও কিন্তু আরেকটি ফ্রি সাইট রয়েছে। এখন প্রথমে এই যে ফ্রি সাইট এটা রয়েছে এটাতে আগে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আমার ফ্রি পঞ্চাশ টাকা আছে। আপনার এখান থেকে যদি ফ্রি টাকা ইনকাম করতে হয় অবশ্যই এখানে যা বলা আছে তা করতে হবে। রেফার এবং উপার্জন শুরু করুন। এখান থেকে যদি আপনি রেফার করেন তাহলে কিন্তু আপনার এটা কাউকে রেফার করে যদি আপনি একটি অ্যাকাউন্ট খুলে দেন তাহলে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন, পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে এই লিঙ্কটি ক্লিক করে নিয়ে যে কারো অ্যাকাউন্ট করে দিবেন, নতুন করে একটি রেজিস্ট্রেশন করে দিবেন, তাহলে আপনি পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। আমি এদিকে যাব না, একটা সাইট আছে, আর একটা সাইট আছে জবসে, এই জবসে ক্লিক করে দিবেন। জবসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে অনেকগুলো অপশন আছে, ফ্রি চাকরির রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করুন। এখানে এই ছয়টি অপশনের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আমরা যেটা জানি এখানে চাকরির জন্য আবেদন করতে পারবেন, যদি যে কোনো চাকরির জন্য এখানে আবেদন করা যায়। গৃহ গৃহকর্মী গৃহকর্মী আপনি চাইলে এখান থেকে চাকরির আবেদন করতে পারবেন। গার্মেন্টস কর্মী যদি চান তাহলে এখান থেকে আবেদন করতে পারবেন। প্রবাসী ফেরত কর্মী যদি হয় তাহলে এখান থেকে আবেদন করতে পারবেন। ড্রাইভার যদি হন তাহলেও এখান থেকে আবেদন করতে পারবেন। শিল্প কারখানা কর্মী যদি হন তাহলে এখান থেকে আবেদন করতে পারবেন। IT freelancing হলেও কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। এখানে ছয়টি অপশন আছে আবেদন করার মতো। আপনি যে কোনো একটি অপশন যদি আপনার চয়েস হয়, যেটা আপনি পারেন, সেটাতেই আপনি আবেদন করতে পারবেন। এখানে প্লে দিলে কিছুই আসবে না, আপাতত খালি এটা বলবে যে শীঘ্রই আসছে, এটুকুই, কারণ এটা এখনও কোম্পানি চালু করেনি। আর যদি নির্দেশিকা তো যদি ক্লিক করেন ট্রেনিং নির্দেশিকা, তাহলে এটাও এখনও কোম্পানি চালু করেনি, শীঘ্রই আসবে। তার মানে আমরা রেজিস্ট্রেশন করব চাকরির জন্য। চাকরির জন্য রেজিস্ট্রেশন করব যদি, যেহেতু আমি একজন ইঞ্জিনিয়ার, তাই আমি একটা ইঞ্জিনিয়ার সাইট গার্মেন্টসও আছে, শিল্প কারখানার ভিতরেও কিন্তু আছে। তাই আমি যদি চাই গার্মেন্টসও দিতে পারবো, শিল্প কারখানার ভিতরে দিতে পারবো। আমি শিল্প কারখানা ক্লিক করে দিলাম। শিল্প কারখানা ক্লিক করার পর কাজের দক্ষতা, এখানে যদি ক্লিক করেন তাহলে কাজের দক্ষতা আপনার দিতে হবে। আমি এখানে একবার ক্লিক করে দিলাম। আপনি কি কাজ জানেন সেই কাজটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে আছে ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কশপ এবং ট্রেনিং টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল, এখানে অনেকগুলো অপশন আছে, চাইলে আপনি যে কোনো একটি অপশন এখান থেকে বেছে নিতে পারেন। এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম মেশিন মেনটেন্যান্স ম্যান। এখানে একবার ক্লিক করার পর কিন্তু আপনার সিলেক্ট হয়ে গেছে। মেনটেন্যান্স দেওয়ার পরে এখানে ওকে অথবা ঠিক আছেতে ক্লিক করে দিতে হবে। এখানে আমার মেনটেন্যান্স ম্যান ওকে হলো। এখন কাজের অভিজ্ঞতা আপনার দিতে হবে। কাজের অভিজ্ঞতা দেওয়ার জন্য সর্বোচ্চ পাঁচ বছর প্লাস, আমার যেহেতু দশ বছর প্লাস, তাই আমি পাঁচ বছর প্লাসেই ক্লিক করতে হবে, যেহেতু এর উপরে আর নেই। কর্ম অবস্থান, আপনি কর্ম অবস্থায় কি বেকার অথবা কর্মরত আছেন কিনা। আমি কর্মরত আছি যেহেতু আমি বেকার দিব না, অবশ্যই কর্মরত আছি। কর্মরত আছি লেখার পর আপনি প্রত্যাশিত বেতন এখানে ক্লিক করে এখানে লিখে দিতে পারেন। যেহেতু আমার বেতন যা আছে তার সাথে অবশ্যই দু এক হাজার টাকা বেশি চাইতে হবে, তাই আমি দু এক হাজার টাকা বেশি লিখে দিলাম।
এখন শিক্ষাগত যোগ্যতা আপনি চাইলে যে পঞ্চম শ্রেণী থেকে বিএ পাস পর্যন্ত আপনি দিতে পারবেন। আমি আমার মতো করে দিয়ে দিলাম, আপনি আপনার মতো করে দিবেন। এখানে কিন্তু একটি এজেন্ট আইডি চাইছে, যে আইডিটা আপনি একটি এজেন্টের মাধ্যমে এখান থেকে দেওয়া যেতে পারে। এখানে আপনি যদি একটি এজেন্ট না দেন তাহলে কিন্তু আপনাকে এখান থেকে কোনো কাজ দেবে না। অবশ্যই একটি এজেন্ট নাম্বার আপনি খুঁজে বের করতে হবে। এজেন্ট নাম্বার খুঁজে বের করতে হলে আপনি এজেন্টে গিয়ে তারপর আপনার এজেন্ট নাম্বারটি দেখে আনতে পারেন, অথবা এখানে কোনো একটা সংখ্যা লিখলেন, একটা যে কোনো একটা সংখ্যা লিখলে কিন্তু আপনার এজেন্টের এজেন্টের নামগুলো আসবে। আপনি এখান থেকে যে কোনো একটি এজেন্টের নাম দিতে পারবেন। আমি এজেন্টের আইডি একটা দিয়ে দিলাম এবং এখান থেকে জমা দিয়ে দিলাম। আপনার অবশ্যই যে কোনো একটি এজেন্টের আইডি নাম এখানে দিতে হবে, শুধু আইডিটা দিলেই হবে। আমি জমা দিয়ে দিলাম, মানে সেভ করে দিলাম। কিছুদিন পরে দেখা গেছে যদি আপনার এটা ফর্মটা পূরণ করার পর যদি সঠিক থাকে তাহলে এরা বিবেচনা করবে আপনাকে একটি এই ধরনের চাকরি দেওয়া যায় কি না। অতএব এখান থেকে ফর্মটা ফিল আপ করলে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন, free income করলে করতে পারবেন। যদি এরকম ঘুরে তাহলে মনে করবেন আপনার নেটে একটু সমস্যা আছে, নেট স্পিড যদি কম থাকে তাহলে এরকম একটু লোড নিতে পারে, ওই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আমার জমা দেওয়া শেষ। জমা দেওয়ার পরে তো আপনার আর কোনো কাজ নেই। এখন এভাবে যদি আপনি চাকরির আবেদন করতে পারেন তাহলে চাকরি হবে, যদি এদের এই ওই চাকরিটা কোথাও ফ্রি থাকে। তো অবশ্যই কোনো চাকরি ছোট করে দেখা যাবে না, সব চাকরি সবচেয়ে বড়। নিজের চাকরি নিজেরটা বড় মনে করতে হবে, তাহলে উন্নতি করা যাবে। আর যদি নিজের জিনিসটা ছোট করে দেখেন তাহলে কখনো কিছু করতে পারবেন না। অবশ্যই চাইবেন যে যা আছি তার চেয়ে একটু ঊর্ধ্ব হওয়ার জন্য, কারণ এটাই নিয়ম। যদি আমি যা আছি তার চেয়ে যদি আর একটু বেশি চাই তাহলে আল্লাহ দেবে, না হয়তো কিন্তু দেবে না। অবশ্যই চাওয়ার ভিতরে কিছু ব্যবধান থাকে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য।